বাংলায় বিবাহিত মহিলাদের এই তিনটি ভুলের কারণে SIR এর ফর্ম বাতিল করা হবে। তো বিএলওর হাতে ফর্ম জমা দেওয়ার আগে অবশ্যই আপনাদের এই ভিডিওটি প্রত্যেককেই দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন তিনটি ভুলের কথা এখানে বলা হয়েছে। অনেকেই আপনারা SIR এর ফর্ম পেয়েছেন, বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে গিয়ে অর্থাৎ প্রত্যেক ভোটারদের এই Enumeration form দিচ্ছে। হয়তো আপনারা SIR এর ফর্ম পেয়েই গেছেন, যারা এখনও পর্যন্ত পাননি বা যারা SIR এর form fillup করেননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে form fillup করার আগে আপনাদের এই ভিডিওটি সাহায্য করবে এবং বুঝতে পারবেন যে আপনার বাড়িতে আপনার মা, ঠাকুমা বা আপনার মেয়ের ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন যদি বিবাহিত হয়ে থাকে। ধরুন আপনার বাড়িতে আপনার মেয়ে রয়েছে এবং সেই বিয়ে করেছে, অন্য জায়গায় চলে গেছে, তার ফর্মও যদি আপনারা ফিল আপ করেন তাহলেও কিন্তু আপনাদের এই তিনটি জায়গা ঠিক করে ফিল আপ করতে হবে, না হলে আপনার Enumeration form ও কিন্তু বাতিল করে দেওয়া হবে। যদি বাতিল করে দেওয়া হয় তখন খসড়া তালিকায় যদি আপনার নাম না ওঠে আবারও পুনরায় কিন্তু আপনাদেরকে এই ফর্মের জন্য আবেদন করতে হবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের কিন্তু পোহাতে হবে। তো এটাই ভালো, ফর্ম জমা করার আগে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই দেখুন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে কোন তিনটি ভুলের কথা এখানে বলা হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে আমাদের হাতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় গিয়ে বিএলও অফিসাররা অর্থাৎ বুথ লেভেল অফিসাররা প্রায় ছ কোটির কাছাকাছি Enumeration form কিন্তু বিলি করেছে, অর্থাৎ বিতরণ করেছে। এখনও পর্যন্ত প্রচুর Enumeration form রয়েছে, বিতরণ করা বাকি রয়েছে। আমাদের পাড়াতেই অনেক Enumeration form অনেকেই পায়নি, হয়তো আপনাদের পাড়াতেও পায়নি। তো অবশ্যই দুই থেকে তিন দিন বা চার দিনের মধ্যে প্রত্যেকের কাছে Enumeration form কিন্তু চলে আসবে। এই ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে। তবে এই form fillup করার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আপডেটও জানিয়ে দিই। তবে অবশ্যই মনে রাখবেন, বিএলও অফিসাররা আপনার বাড়িতে আসলে কোনো ডকুমেন্টস কিন্তু আপনারা তাদেরকে দেবেন না, শুধুমাত্র আপনার নামে বা আপনার বাড়িতে যতগুলো মেম্বার থাকবে যারা ভোটার, তাদের কিন্তু প্রত্যেককেই Enumeration form দেবে। আপনারা সেই ফর্মগুলো নেবেন। যদি তারা ছবি তোলে অবশ্যই আপনারা ছবিও তুলে নেবেন, কোনো রকম সমস্যা হবে না। সেই ফর্মে দেখে নেবেন, অবশ্যই চেক করে নেবেন যে আপনার যে Enumeration ফর্মটি রয়েছে সেই ফর্মে আপনার এলাকার যে বিএলও যে আপনাকে ফর্মটি দিল তার নাম এবং ফোন নাম্বার রয়েছে কিনা, সেটা কিন্তু অবশ্যই আপনাদের চেক করতে হবে। এবং আগে থেকেই কিন্তু ফর্মের মধ্যে যেই জায়গাগুলো আমি বারবার আপনাদেরকে বলছি, আগে থেকেই ফর্মের মধ্যে আপনার নাম, ঠিকানা থেকে শুরু করে আপনার ভোটার নাম্বার, কিউআর কোড এবং আপনার একটি ছবি কিন্তু লাগানো থাকবে, সেটিও আপনারা ভালো করে দেখে নেবেন। এবং পাশাপাশি আপনাদেরকে বলছি, যেই বিএলও আপনার বাড়িতে আসবে তার যদি আপনারা না চিনে থাকেন, তাকে যদি চিনে থাকেন যে আপনার পাড়ারই কেউ রয়েছে তাহলে তো সমস্যা নেই, যদি না চিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই তার I card, identity card, তার অবশ্যই আইডেন্টি কার্ড কিন্তু চেক করে নেবেন, তার একটি ব্যাচ রয়েছে সেটা অবশ্যই চেক করে নেবেন। এবং প্রয়োজন পড়লে সে যদি আপনাকে বলে রেজিস্টার খাতায় সিগনেচার করতে, করে নেবেন। এবং প্রয়োজন পড়লে তার ব্যাচ নাম্বারও আপনারা কিন্তু খাতায় লিখে নিতে পারেন, তার মোবাইল নাম্বারও আপনারা খাতায় লিখে নিতে পারেন। কেননা যখন আপনারা ফর্মটি জমা করবেন তার কাছে, যদি কোনো কারণে আপনার নাম না ওঠে তালিকায়, তখন আপনারা কি করবেন, তাকে কিন্তু জিজ্ঞেস করতে পারবেন। তো আসুন আমরা দেরি না করে মেন টপিকে চলে যাই এবং বিশেষ করে কোন তিনটি ভুল করলে যে বিবাহিত মহিলা রয়েছে তার ফর্ম বাতিল করা হতে পারে, আসুন এবার আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিই। তো দেরি না করে আসুন আমরা মেন ফর্মে অর্থাৎ Enumeration ফর্মে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই।
আচ্ছা, আপনারা অন স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভারতীয় নির্বাচন কমিশন, এটি Enumeration form, গণনার ফর্ম। এই একদম সেম ফর্ম কিন্তু আপনারা পাবেন। আমি আপনাদের সুবিধার্থে একদম বিবাহিত মহিলাদেরই একটি ফর্ম নিয়েছি। তার সিকিউরিটি পারপাসের জন্য আমি দেখতে পাচ্ছেন এখানে ছবিগুলো ব্লার করে দিয়েছি, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোড ব্লার এবং সমস্ত ঠিকানাও ব্লার করে দিয়েছি। তার নাম্বার, ইপিক নাম্বার এগুলো ব্লার করে রাখা রয়েছে। আপনারও হাতে যদি ফর্ম আসে তাহলে দেখতে পারবেন এখানে আপনার নাম, ঠিকানা থেকে শুরু করে ইপিক নাম্বার, বিধানসভা নাম্বার, সমস্ত কিছু কিন্তু নাম সমস্ত আগে থেকে থাকবে। এই জায়গাতে আপনাদের একটি রঙিন ছবি বসাতে হবে। তবে আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে নির্বাচন কমিশনের তরফ থেকে গতকালকে একটি আপডেট দেওয়া হয়েছে, যদি আপনারা না চান তাহলে ফটো না দিলেও চলবে, এভাবেই আপনার ফর্ম কিন্তু জমা নিয়ে নেবে। তবে অবশ্যই এখানে যেহেতু অপশন দিয়েছে ফটোটি আপনারা কিন্তু এখানে দিয়ে দিলেই ভালো হয়। দু কপি ফর্ম দেবে, একটি আপনাদের নিজেদের রাখতে হবে। যেটা আপনাদের ভিডিওর মধ্যে বললাম যে এই জায়গায় দেখতে পারবেন বিএলওর নাম এবং ফোন নাম্বার থাকবে, সেটি কিন্তু আপনারা লিখে রাখবেন। তো লিখে রাখ না রাখলেও হবেই, কারণ একটি ফর্ম তো আপনাদের হাতেই থাকবে, সেই ফর্মটি আপনারা রেখে দেবেন নিজের কাছে, যেটি বিএলও সই করে দিয়ে দেবে। তো এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মের মধ্যে কোন তিনটি জায়গা রয়েছে যেটি আপনারা ভুল করলে সরাসরি আপনার নাম কিন্তু বাতিল হয়ে যেতে পারে, ফর্মটি রিজেক্ট হয়ে যেতে পারে, সেটি আপনাদেরকে জানাবো। তার আগে কিছু দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কমিশনের তরফ থেকে, সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দিই। ফর্মের মধ্যে যে পিতে পিতা মাতার যে জায়গাটি রয়েছে, বিবাহিত মহিলারা এই অংশে পিতার নাম লিখবেন, স্বামীর নাম নয়। কোন জায়গাটি একটু আসুন আপনাদেরকে দেখিয়ে দিই, একদম সরাসরি ফর্মে গিয়েই দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরের যে জায়গাটি রয়েছে এখানে তো আপনারা নিজেদের ডেট অফ বার্থ দেবেন, এই জায়গাতে অবশ্যই এখানে আধার কার্ডের নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন পিতা বা অভিভাবকের নাম, এখানে কিন্তু কমিশনের তরফ থেকে বলা হয়েছে আপনারা কিন্তু নিজেদের বাবার নামেই দেবেন, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। স্বামীর নাম যদি থাকে, অনেকেই বলছেন স্বামীর নাম, আমি বিএলওর সাথে কথা বলেছি, অনেকে বলছে স্বামীর নাম দিলেও চলবে, তবে যেহেতু বাবার নাম বলছে অবশ্যই আপনারা বাবার নাম দিয়ে বাবার ইপিক কার্ডের নাম এখানে কিন্তু নাম্বারটি ভালো করে বসিয়ে দেবেন। তবে অবশ্যই ইপিক কার্ডের যে নাম্বারগুলো এগুলো কিন্তু ইংরেজিতে লিখবেন, বাকিগুলো আপনারা বাংলাতেই লিখতে পারেন নাম টামগুলো, কিন্তু নাম্বারগুলো যেগুলো রয়েছে সেগুলো ইংরেজিতেই লিখতে হবে। মায়ের নামের জায়গায় মায়ের নাম লিখে নেবেন এবং মায়ের ইপিক নাম্বার এগুলো কিন্তু দিয়ে দেবেন। দেখুন আরও কি আপডেট দিয়েছে কমিশনের তরফ থেকে, আরও কি বলেছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সেটু একটু জানিনি। দেখতে পাচ্ছেন অভিভাবক, ফর্মে অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য, এক্ষেত্রে কিন্তু বলেছে। পরবর্তী আপডেটে কি বলেছে, দু হাজার দুই সালের তথ্য, যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় ছিল না তারা বাবা মা, দেখতে পাচ্ছেন দাদু বা ঠাকুমার নাম ও সেই সংক্রান্ত তথ্য ব্যবহার করে অংশটি পূরণ করবেন। পুরনো বানান অনুযায়ী নাম, ইপিক নাম্বার, আত্মীয়র নাম, সম্পর্ক, ঠিকানা থেকে শুরু করে বিধানসভা অংশের নাম্বার, পাশাপাশি ক্রমিক সংখ্যা পূরণ করা বাধ্যতামূলক। এটা কিন্তু বিবাহিত মহিলাদের জন্য ক্রাইটেরিয়া দিয়েছে নির্বাচন কমিশন। এবার এবার কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর আপনাদেরকে দিচ্ছি। ধরুন যারা এই ফর্মটি ফিল আপ করছেন বা আপনার ডিটেলস তো দিলেন, এই জায়গাটিতে দিয়ে দিলেন, সেক্ষেত্রে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় না থাকে তাহলে তো অবশ্যই আপনার বাবার নাম যদি থাকে দু হাজার দুই সালের ভোটার তালিকায় সেটি দিয়ে দেবেন, যদি না থাকে মার নাম দেবেন, যদি মার নামও না থাকে ঠাকুর দাদু বা দিদা এ তাদের নাম তো থাকবে, সেক্ষেত্রে তাদের নামও আপনারা ফর্মের ডান দিকে কিন্তু বসাতে পারেন। তবে অবশ্যই আপনাদের কিন্তু এক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে বলেছে আপনার স্বামীর বাড়ি বা শ্বশুর বাড়ির বাবা মার নাম কিন্তু লিখবেন না। এক্ষেত্রে অবশ্যই আপনার বাপের বাড়ির বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা বা দাদু দিদার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আপনারা সেই জায়গার অর্থাৎ আপনার বাপের বাড়ির ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। তবে অবশ্যই আপনার যদি বাবা অর্থাৎ বাপের বাড়ির বাবার নাম যদি দু হাজার দুই তালিকায় থাকে তাহলে সেই দুই হাজার দুই সালের তালিকা অনুযায়ী এই জায়গাটি পুরোটাই পূরণ করতে হবে। এখানে অবশ্যই আপনার বাবার নাম দেবেন, এপিক নাম্বার দু হাজার দুই সালের তালিকায় যদি থাকে তাহলে বসিয়ে দেবেন, না থাকলে কোনো রকম সমস্যা নেই। এখানে আপনার বাবার যে বাবা অর্থাৎ আপনার দাদুর নাম্বার, ঠাকুরদার নাম অবশ্যই এখানে দিয়ে দেবেন এবং সম্পর্ক এক্ষেত্রে লিখতে হবে সম্পর্ক পিতা, জেলা দু হাজার দুই সালে যদি আপনার জেলা একই থাকে, এখনও যদি সেম থাকে কোনো রকম অসুবিধা নেই। যদি জেলা পরিবর্তন হয়ে থাকে তাহলে আগের জেলা দেবেন। রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, বিধানসভার নাম্বার, অংশের নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো আপনারা কিন্তু দু হাজার দুই সালের তালিকাতেই পেয়ে যাবেন। এবার পরবর্তী প্রশ্নের উত্তর দিই। নিজের নাম যদি থাকে দু হাজার দুই সালের তালিকায় তাহলে এই জায়গাটি আপনারা ফিল আপ করবেন না। বিএলওরা পরিষ্কার বলেছে শুধুমাত্র আপনাদের দু হাজার দুই সালে নিজের নাম থাকলে খালি এই জায়গাটি পূরণ করে দেবেন। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি আপনার নাম যেটাই থাকুক, আপনার নামে যদি স্পেলিংও মিস্টেক থাকে বা আপনি ধরুন আগে দু হাজার দুই সালে আপনি বাপের বাড়িতে ছিলেন, সেক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকায় আপনার নামের যে টাইটেল ছিল সেটা আলাদা ছিল, এখন আপনি এখানে চলে এসেছেন, স্বামীর বাড়িতে বিয়ে হয়েছে চলে এসেছেন, দু হাজার দুই সালের পরের তালিকাগুলো যেগুলো রয়েছে সেক্ষেত্রে আপনার পদবি পরিবর্তন করেছেন, voter card ট্রান্সফার করেছেন, পদবি পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আগের দু হাজার দুই সালের তালিকায় আপনার যেটা নাম ছিল, যেই পদবি ছিল সেটাই দিতে হবে। যদি সেখানে ইপিক নাম্বার থাকে, ভোটার নাম্বার অবশ্যই দেবেন। সেই সেই দেখতে পারবেন দু হাজার দুই সালের তালিকায় অবশ্যই দেখবেন সম্পর্ক আপনার বাবার নামের সাথেই রয়েছে, বাবা লিখে দেবেন সম্পর্ক, এখানে বাবা, বাবার নাম এখানে দেবেন, এখানে সম্পর্ক বাবা লিখবেন, পাশাপাশি জেলা, পাশাপাশি রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশের নাম্বার, পার্ট নাম্বার, এগুলোই লিখতে হবে। এছাড়া ফর্মের মধ্যে বিশেষ কিছু নেই। অনেকেই আপনারা এই ফর্ম নিয়ে আতঙ্কিত হচ্ছিলেন যে কিভাবে ফিল আপ করবো, তো ফর্মের মধ্যে বিশেষ কিছু নেই। এই হালকা কিছু জায়গা যদি আপনারা ফিল আপ করেন তাহলেই হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। মেইন জায়গাটি যেটা আপনাদের বললাম, এক নাম্বার যে কারণে ফর্ম বাতিল হতে পারে সেটা এই পিতা অভিভাবকের নাম, অনেকেই আপনারা অর্থাৎ ডাউট ছিল, এটা ক্লিয়ার করলাম। পাশাপাশি যদি আপনারা বিবাহিত, যেহেতু বিবাহিত সেক্ষেত্রে এই জায়গায় স্বামীর নাম দেবেন, স্বামীর এখানে ইপিক নাম্বার, এগুলো একটু ভালো করে আপনারা ফিল আপ করবেন। পাশাপাশি যেই জায়গাটিতে আপনাদেরকে বললাম নিজের নাম থাকলে এই জায়গায় ফিল আপ করবেন না, যদি নিজের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকে তাহলে এই জায়গাটি ফিল আপ করলেই হবে, যদি না থাকে ছেড়ে দেবেন। এই জায়গাটিতে আপনার বাবা মা বা আপনার রক্তের সম্পর্ক, দাদু দিদার নাম থাকলে এই জায়গাতে কিন্তু আপনারা ফিল আপ করে তাদের নাম ফিল আপ করে সম্পর্ক লিখলেই এই ফর্মের কাজ শেষ। এবার আসবো পরবর্তী পয়েন্ট। এই পয়েন্টে এখানে কিন্তু সিগনেচার অবশ্যই আপনাদের করতে হবে। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, যদি আপনি বাইরে থাকেন, ধরুন আপনি আপনার মেয়ের ফর্মটি ফিল আপ করছেন, আপনার মেয়ে এখন অন্য জায়গায় রয়েছে এবং voter card ট্রান্সফার করেননি, তো অবশ্যই আপনার বাড়িতে Enumeration form এসেছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু নিজে হয়ে আপনার মেয়ের ফর্মটি ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনার এখানে সিগনেচার করে দিলেই হবে, কোনো রকম সমস্যা থাকবে না। আপনার মেয়ের শুধুমাত্র যে নতুন একটি পাসপোর্ট সাইজের ছবি সেখানে এখানে লাগিয়ে দিয়ে ডিটেলস ফিল আপ করে আপনি জমা দিলেই কিন্তু হয়ে যাবে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে বিএলওরা সিগনেচার করবে, অর্থাৎ বিএলওরা যেই ফর্মটি নেবে তারা তো সিগনেচার করেই নেবে এবং আপনাকে যে ফর্মটি দেবে সেটি অবশ্যই আপনাদের চেক করতে হবে এখানে বিএলও সিগনেচার করলো কিনা, স্ট্যাম্প মারলো কিনা। তো অবশ্যই এই জায়গাটি আপনাদের ভালো করে নোটিশ করতে হবে।
আপনারা কিন্তু কোনো তাড়াহুড়া করবেন না, বিএলওকে ফর্ম জমা দেবেন, একটি ফর্ম আপনাদের হাতে দিয়ে দেবে, তারা কিন্তু এখানে নিজেরাই সিগনেচার করে এই জায়গাটিতে আপনাদের ফর্ম দেবে। এবার আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। ধরুন আপনারা ফর্মটি ফিল আপ করে জমা দিলেন, খসড়া তালিকাও নাম উঠলো, পাশাপাশি যদি আপনাদের বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকে বা পরিবারের কারো নাম নেই, নিজের নাম নেই, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটা ফিল আপ করে জমা দিয়ে দিলেন। তাহলে পরবর্তীতে খসড়া তালিকার পর আপনার বাড়িতে নোটিশ আসলে বিএলও অফিসাররাই সেই নোটিশ নিয়ে আসবে, তখন হিয়ারিংয়ের ডেট দিলে হিয়ারিংয়ে যাবেন। উপযুক্ত যে ডকুমেন্টসের কথা বলেছে, অর্থাৎ যে তেরোটি ডকুমেন্টসের কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস অবশ্যই আপনার থাকবে, সেটি দেখিয়ে আপনারা এসআইআর করাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম পরিষ্কারভাবে জানাতে পারলাম। এছাড়াও যদি আপনাদের কোনো ডাউট থাকে, কোনো রকম ডাউট থাকে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি যথাসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।